আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা কৃষক ভাইয়ের পক্ষ থেকে। আজকে কথা বলবো জবের ছাতু, মধু এবং লিকুইড দুধ, যেটা কম্বাইন করে তৈরি করা হয় তালবিনা। স্বয়ং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তালবিনা খাওয়ার কথা বলেছেন। তো আমি প্রথমে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে জবের ছাতু। এটা হচ্ছে একটা বিশেষ প্রক্রিয়ায় তৈরি করা হয়েছে। আমি টোটাল প্রসিডিওরটা আস্তে আস্তে দেখাবো। এটার সঙ্গে আছে এই যে প্রকৃতিক চাকের মিক্স ফুলের মধু, আর এটার সঙ্গে আমি রেখেছি আমাদের নিজস্ব ফার্মের হচ্ছে দেশি গাভীর দুধ। এটা হচ্ছে জাল করা আছে, জাস্ট আমি দেখানোর জন্য নিয়ে এসে রেখেছি। তো আমরা যেটা আসলে মূলত করি সেটা হচ্ছে যে এই যে দেখুন জবের ছাতু। তো জবের ছাতু আমরা যেভাবে তৈরি করি সেই জিনিসটা হচ্ছে আমি আপনাদের আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে জব, এটা মূলত জব। এই জবটা হচ্ছে ধানের মতো। এই ধানের মতো এই উপাদানটাই আসলে বিভিন্নভাবে প্রসেসিং করে আমরা হচ্ছে ছাতু তৈরি করি। তো প্রথমে আমি আপনাদের যেটা দেখালাম সেটা হচ্ছে জব। এই জবটাকে প্রথমে যে জিনিসটা করা হয় সেটা হলো যে এই জব থেকে ঢেকিতে আর কি সুন্দর করে ঢেকির সাহায্যে ঢেকিতে হচ্ছে এই চাল তৈরি করা হয়। এটা কিন্তু জবের চাল, গমের আসলে একটু ছোট সাইজ, প্রায় গমের মতোই এই চাল তৈরি করা হয়, মানে জব থেকে, এই জব থেকে এই চালটা আসে। তারপরে যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে এই চালটাকে আমরা আবার কি করি, ভাজি। মানে আমি দেখাই আপনাদের, এই যে এটা হচ্ছে চুলাটে একটা নির্দিষ্ট তাপের মধ্যে ফালায় রেখে দীর্ঘ সময় ধরে সুন্দর করে অল্প আঁচে ভেজে নিতে হয়। তো এই হচ্ছে জব থেকে জবের চাল, জবের চাল থেকে যে জিনিসটা হলো রোস্টেড জব বা ভাজা জব। এই ভাজা জবটাকে আবার ঢেকির সাহায্যে ভাঙানোর পরে এই অবস্থানে নিয়ে আসা হয়। তো এই টোটাল প্রসিডিওরটা কৃষক ভাই তার নিজ তত্ত্বাবধানে নিজ কারখানাতে সম্পন্ন করে থাকে। তো এই জবের ছাতু এর সঙ্গে আমি একটু দেখাই তৈরি করে। এই হচ্ছে জবের ছাতু, আমি দুঃখিত। তো এই জবের ছাতুর সঙ্গে এই জবের ছাতু আমরা কি করি, মানে আমি নিজে যেটা খাই, প্রথমে এই এক চামচ দুই চামচ জবের ছাতু দিয়ে দিলাম। এটার সঙ্গে এই যে কৃষক ভাইয়ের নিজস্ব ফার্মের গাভীর দুধ আছে, এটা আমরা এখনও সেল করতে শুরু করিনি। এটা আমাদের নিজস্ব, আমরা যারা আছি, আমি এখানে আছি এবং আমার এখানে যারা আমার সহযোগিতা করছে, আমার স্টাফ যারা আছে, তারা তাদের পরিবারের জন্য চাহিদা মেটানো হচ্ছে আর কি। ইমিডিয়েট আমরা এটাও সেল করতে শুরু করবো ইনশাল্লাহ। তো এই জবের ছাতুর সঙ্গে আমরা কি করলাম, কিছু অংশ এই গাভীর দুধ দিয়ে দিলাম। কেন দিলাম অল্প করে আমি সেটা পরে বলছি। তারপরে এটা হালকা করে নেড়ে চেড়ে দুধের সঙ্গে সুন্দর করে মিশাই দেবো মোলায়েমভাবে। এই যে দেখুন, এটা সুন্দর করে দুধের সঙ্গে যখন মিশে যাবে তখন আমরা এখানে একদম এটা পরিমাণ মতো দুধ দিয়ে দিব, মোটামুটি পাত্র ফুল করে দিব। হ্যাঁ, তো এখানে কি কি গেল? জবের ছাতু এবং সেই সঙ্গে গেল কি হচ্ছে আমাদের দেশি গাভীর একদম নিজস্ব ফার্মের খাঁটি দুধ। তো এটার সঙ্গে যে জিনিসটা আমরা অ্যাড করব সেটা হচ্ছে এই প্রাকৃতিক চাকের মিক্স ফুলের মধু। প্রাকৃতিক চাকের মিক্স ফুলের মধু আমরা অ্যাড করে দিচ্ছি। এই যে দেখুন, 1 2 3, নর্মালি 2 থেকে 3 চামচ দিলেই হয়, বাট আমি একটু মিষ্টি বেশি পছন্দ করি, এই জন্য একটু পরিমাণ বাড়িয়ে দিলাম। তো এই জবের ছাতুর সঙ্গে দেশি গরুর খাঁটি দুধ, তার সঙ্গে হচ্ছে প্রাকৃতিক চাকের মিক্স ফুলের মধু, এই তিনটা উপাদান এর সংমিশ্রণে যেটা তৈরি হলো সেটাকে বলা হয় তালবিনা। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তালবিনা খাওয়ার কথা বলেছে। যারা দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পরে শারীরিকভাবে এবং মানসিকভাবে দুর্বল হয়ে যায় তাদেরকে এটা খাওয়ার কথা বলা হয়েছে। এছাড়া যাদের হজমের সমস্যা বা কঠিন আমাশা হয়েছে, যেটা আইবিএস এর পর্যায়ে চলে গিয়েছে, তাছাড়া দেখা গেল যে যারা শারীরিকভাবে দুর্বল তাদেরকেও এই তালবিনা খাওয়ার কথা বলেছে। তো আপনারা যারা শারীরিকভাবে দুর্বল অথবা সুস্থ সবল আছেন তারাও এটা নিয়মিত খেতে পারবেন। এটা শুধু এইভাবেই না, আমি গত 3.5 বছর যাবত এই জবের ছাতু সেল করছি। জবের ছাতু হচ্ছে কলার সঙ্গে মিশিয়ে খেতে পারবেন, আবার গুড় দিয়ে আপনি লাড্ডু বানিয়ে খেতে পারবেন। এছাড়া ধরেন যে আপনি আমের সঙ্গে, আমের সিজনে, কাঁঠালের সঙ্গে, কাঁঠালের সিজনে আপনি খেতে পারবেন। তাছাড়া যাদের কঠিন ডায়াবেটিস, যাদের মধু খাওয়া নিষেধ, তারা হচ্ছে তেঁতুলের সঙ্গে মিলায়ে খেতে পারবেন, অথবা বিট লবণ অথবা পিঙ্ক সল্টের সঙ্গেও মিলায়ে খেতে পারবেন। সো আমি আজকে তালবিনা কিভাবে তৈরি করে সেই পদ্ধতি দেখালাম। তো কৃষক ভাইয়ের কাছে যতগুলো পণ্য আপনারা পাচ্ছেন এবং পেয়েছেন সবগুলোই সর্বোচ্চ খাঁটি এবং আমরা নিজেরাই তৈরি করি, মানে নিজেরাই তৈরি করি, নিজস্ব তত্ত্বাবধানে না, কিন্তু যে কাউকে দিয়ে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করে দিলাম তা না, আমাদের নিজস্ব কারখানা আছে এবং সেই কারখানাতেই আমরা তৈরি করি এবং আমি কিন্তু এই জবের ছাতু নিয়মিত খাচ্ছি। আরেকটা বিষয় আপনাদের একটু রিমাইন্ডার দিয়ে রাখি, সেটা হচ্ছে যে যারা ডায়েট কন্ট্রোল করার জন্য বা দেখা গেল যে শরীরে ফ্যাটি অ্যাসিড হয়েছে, তারাও কিন্তু নিয়মিত এই তালবিনা খেতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাওয়া যাবে এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জবের ছাতু খাবেন এবং কৃষক ভাইয়ের আর যেগুলো প্রোডাক্ট আছে সেগুলোও নেবেন। আশা করি ভালো লাগবে আপনাদের, আপনাদের সন্তুষ্ট করতে পারবো। অফিসিয়ালি বিদায় নিয়েছি, তো আসলে খাওয়ার কাজ একসঙ্গে হয় না, তো আমি এটা খেয়ে নিচ্ছি এখন, মানে এটাই আমি রাত্রে খাই।
খুব সুন্দর টেস্টি। এটা যেমন হেলদি তেমনই টেস্টি। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখুন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।